পাকিস্তানের দক্ষিণ পাঞ্জাবের হৃদয়ে বিস্তৃত আর কঠিন এক অঞ্চল, নাম চলিস্তান মরুভূমি। প্রায় ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই শুষ্ক ভূমি, যা স্থানীয়ভাবে রোহি নামে পরিচিত। চলিস্তানে গ্রীষ্মে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। বৃষ্টিপাত এতই কম, বছরে গড়ে একশো থেকে দুইশো মিলিমিটার মাত্র। পানি এখানে তাই সোনার মতো দামি। এখানকার মানুষের জীবন টিকে আছে ঐতিহ্য আর সংগ্রামের উপর। পানি সংগ্রহের জন্য তারা ব্যবহার করে প্রাচীন টোবা ব্যবস্থা, বৃষ্টির পানি ধরে রাখার কৃত্রিম জলাধার। কখনো আবার মাইলের পর মাইল হেঁটে গিয়ে পানি আনতে হয়। চলিস্তানের প্রধান জীবিকা পশুপালন, বিশেষ করে উট, ভেড়া আর ছাগল। চলিস্তানি উট পাকিস্তানের ন্যাশনাল ক্যামেল ব্রিড হিসেবে পরিচিত। শক্তিশালী, সহনশীল আর মরুভূমির পরিবেশে বেঁচে থাকার মতো দক্ষ। এখানকার নারী শিল্পীদের হাতে তৈরি রঙিন চলিস্তানি হস্তশিল্প শুধু পাকিস্তান নয়, বিশ্বব্যাপী জনপ্রিয়। পরম্পরা, নকশা আর মানুষের আশা সব মিলিয়ে এই শিল্প জীবনের গল্প বলে। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় চলিস্তান মরুভূমি র্যালি। থার মরু রেস ট্র্যাক ধরে ছুটে চলে শক্তিশালী জিপ। দেশি বিদেশি পর্যটকে ভরে ওঠে মরুভূমির বুকের সাংস্কৃতিক উৎসব। এই মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক মহা নিদর্শন, দেওরাওয়ার ফোর্ট। প্রায় চল্লিশ মিটার উঁচু প্রাচীর নিয়ে নবম শতাব্দীতে নির্মিত এই দুর্গ ছিল প্রাচীন বাণিজ্য পথের নিরাপত্তা ঘাঁটি। তবে চলিস্তানের চ্যালেঞ্জ কম নয়। মরুকরণ বাড়ছে, পানি সংকট প্রকট, ঐতিহ্য আর সভ্যতা টিকিয়ে রাখতে চলছে নানান গবেষণা ও উন্নয়ন প্রকল্প।
দক্ষিণ পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের দক্ষিণে বিস্তৃত এই চলিস্তান মরুভূমি। প্রতিটি ঘর, প্রতিটি মুখ বলে একটাই কথা, বেঁচে থাকা এখানে এক যুদ্ধ। বর্ষায় বৃষ্টির পানি জমিয়ে রাখাই তাদের একমাত্র ভরসা। কিন্তু বৃষ্টি আসে কেবল কয়েকদিনের জন্য, ঢাকা পড়ে যায় পানির ঘাটতি আর ক্ষুধার ছায়ায়। তবু এই মরুভূমির জীবন আশ্চর্য রকম সজীব। উট তাদের একমাত্র বাহন, তাদের সম্পদ, তাদের বন্ধু। প্রতিটি পরিবারের স্বপ্নে আছে আরও বড় পাল, আরও ভালো দিন। চলিস্তানের মানুষ সংস্কৃতিতে অদম্য। রঙিন পোশাক, ঢোলের তালে বেদুইনি সুর, শত অভাবের মাঝেও তারা ধরে রেখেছে আনন্দের আলো। হস্তশিল্প তাদের গর্ব। এখানকার প্রতিটি শিল্পীর হাতে আছে মরুভূমির ইতিহাস, সুতার ভাঁজে ভাঁজে লুকানো নিজস্বতা। তবে শিক্ষা এখনো অনেক দূরের পথ। শিশুরা স্বপ্ন দেখে, পড়বে, শিখবে, যেন মরুভূমির এই সীমাবদ্ধতা পেরিয়ে আলোকিত ভবিষ্যৎ গড়া যায়। চলিস্তান প্রকৃতির কঠিন পরীক্ষা, মানুষের অদম্য মনোবল, জীবনের নামে মানে হাল না ছাড়া। এই মরুভূমি শুধু ধুলোর বিস্তার নয়, এটি টিকে থাকার এক চিরন্তন গাথা। বালুর বুকে বসবাসকারী এই মানুষগুলো প্রতিদিন প্রমাণ করে, স্বপ্ন যত কঠিন হোক, জীবন সবসময় এগিয়ে যাওয়ার নাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।